চলে আসো ভিতরে।
এই ঘরটাই হচ্ছে আমাদের সেই ঘর, এটা হচ্ছে রান্নাঘর, আমাদের সেই মাটির বাড়ি।
আমার কত সুন্দর দেখছো?
দেশি আঙুর, তাই না ছোট মা?
হ্যাঁ। এই বন্ধুরা, আমি যেই বাড়িতে থাকছি, পুরাতন বাড়িতে, বিয়ের পর দশ বছর, তো আসলে সেই বাড়িটাই আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে দেখাবো আর কি, তো সেই বাড়িটাই দেখাতে আসছি। চলুন আমাদের বাড়ির ভিতরটা একটু দেখাইনি আপনাদেরকে।
আর আমার যে ছোটবেলাটা কাটছে এই বাড়িতে, সেই বাড়িটাই হচ্ছে এটা। তো চলেন আমরা হ্যাঁ বাড়ির ভিতরে যাই।
তো এখন আমরা যাই বাড়ির ভিতরে।
গ্রাম অঞ্চলের বাড়িগুলো আসলে এরকমই হয়, তো একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। দাঁড়াও, হ্যাঁ গেট খুলো।
চলে আসো ভিতরে।
তো এটাই হচ্ছে আমাদের সেই বাড়ি যেখানে আমার ছোটবেলা কাটছে। আমি দীর্ঘ প্রায় কত আঠাশ তিরিশ বছরের মতো এই বাড়িতে কাটাইছি।
কত বছর?
এটা হচ্ছে সেই বাড়ি। আর এটা হচ্ছে আমার চাচা, এখন আমার চাচাই থাকে এই বাড়িতে। আর আমি যেই ঘরটাতে থাকছি এটা হচ্ছে সেই ঘর। ফাইনালি এই ঘরটাই হচ্ছে আমাদের সেই ঘর। আর থাক, ঘরের পর্দাটা শুধু একটু ছাড়ো। হ্যাঁ, এটাই হচ্ছে সেই ঘর।
এই তো দেখা যায়
এখানে আমার চাচাতো ভাই থাকে, মানে আমার চাচার ছেলে। আর ওই ঘরে আমার চাচারা থাকে। আর এটা হচ্ছে রান্নাঘর আপাতত। হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘর আমার চাচার।
আমার চাচির রান্নাঘর, তাই না?
হ্যাঁ, চুলা দেখেন আমার চাচি কত সুন্দর চুলা বানাইছে।
কত সুন্দর করে
পেয়ারার গাছও আছে বাসার ভিতরে একটা।
একটা পেয়ারা খাই আমি, তুমি খাবা?
খাও না, তুমি আগে খাও।
পোকা আছে নাকি?
এই দেখেন আমার চাচা গোসল টোসল কইরা চলে যাচ্ছে এখন আড্ডা দিতে। এই যে এইদিকে ঘরে কি অবস্থা দেখো।
এই যে দেখো ধসে পড়ে গেছে সব, বৃষ্টির পানিতে কি আর থাকে, চাল না থাকলে এই যে একই অবস্থা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই মাটির বাড়ি।
ওরে মারি মা, বেরো বেরো,
বেরো বেরো, এই যে।
কত সুন্দর দেখছো?
আচ্ছা, বাচ্চা আছে মনে হয়, রাখে দাও।
যাও যাও যাও,
হুম। আর এই যে ছাগল, অনেকে ভাবতে পারেন বসত বাড়িতে আসলে মানে যেখানে থাকে খায় সেখানে আবার ছাগল পালে নাকি। আর গ্রামের পরিবেশটা এরকমই হয় ভাই, আপনারা যারা গ্রামে থাকেন না তারা অবশ্য গ্রামের বিষয়টা বুঝবেনও না।
মুলু মুলু
হ্যাঁ, আর যারা থাকছেন ছোটবেলা থেকে তারা কিন্তু অনেক কিছুই বুঝবেন।
সরো।
আর আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন থোকা থোকা আঙুর, এগুলো একটু ইয়ে আছে, লাও একটু মুছে লাও।
আঙ্গুর দেখি একটা খায় দেখি আমি।
কিন্তু এটা কিন্তু পাইকে গেছে তাই পড়ে গেছে, এটা পাইকে যায় পড়ে গেছে।
ও আচ্ছা,
হুম, খাইতে কেমন?
বাপরে ট্যাঙ্গা।
আর এই যে এটা আমার চাচির মেশিন। হ্যাঁ, আমার ছোট চাচি মেশিনের কাজ করে। মেশিনটা কিন্তু ডিজিটাল মেশিন, এই দেখেন নিচে কিন্তু ইয়া দেয়া আছে। আপনারা দেখছেন কি কেউ এরকম মেশিন এর আগে? আমার চাচি কাপড় কাটতেছে। আসলে গ্রাম হলে কি হবে, অনেক আপডেট। আমাদের এলাকাও এখন অনেক আপডেট, সব কিছুই আপডেট আমাদের।
এটাই হচ্ছে ফাইনালি আমাদের সেই পুরাতন বাড়ি। হ্যাঁ, তো সবার সাথে শেয়ার করে দিলাম আমরা বাড়িটা। যাই হোক, কার কি মন্তব্য আমাদের এই পুরাতন বাড়ি দেখে সবাই একটু কমেন্টসে জানাবেন।
কালকে আবার টাকলে যাও।
তো আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পুরো বাড়ির ভিডিওটা দেখালাম আপনাদেরকে। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।